সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ খেজুর উৎপাদনকারী দেশ। দেশটির উষ্ণ ও শুষ্ক আবহাওয়া খেজুর চাষের জন্য আদর্শ। বিশেষ করে আল কাসিম, আল মদিনা ও আল আহসা অঞ্চলে বিপুল পরিমাণে খেজুর উৎপাদিত হয়। সাধারণত জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে খেজুর সংগ্রহের মৌসুম শুরু হয়। যখন ফল পরিপক্ক হয়ে ওঠে, খেজুর সংগ্রহের প্রক্রিয়াটিও কয়েক ধাপে সম্পন্ন হয়। প্রথমে কৃষকরা গাছে উঠে থোকাগুলো পরখ করে দেখেন যে খেজুরগুলো পুরোপুরি পাকা কিনা। এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ অপরিপক্ক খেজুর সংগ্রহ করলে তার স্বাদ ও মান নষ্ট হয়ে যেতে পারে। খেজুর সংগ্রহের জন্য সাধারণত দুটি পদ্ধতি অনুসরণ করা হয়: প্রচলিত পদ্ধতি ও আধুনিক যান্ত্রিক পদ্ধতি। প্রচলিত পদ্ধতিতে অভিজ্ঞ শ্রমিকরা দড়ি ও বাঁশের মই ব্যবহার করে গাছে ওঠেন এবং খেজুরের থোকা সাবধানে কেটে নামিয়ে আনেন। যেহেতু খেজুর গাছ বেশ লম্বা এবং এর গায়ে কাঁটা থাকে, তাই এটা বেশ ঝুঁকিপূর্ণ কাজ। অনেক ক্ষেত্রে শ্রমিকরা বিশেষ কোমরের বেল্ট ব্যবহার করেন, যা তাদের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। খেজুর গাছের নিচে নেট বা চট বিছিয়ে রাখা হয়, যাতে ফল মাটিতে পড়ে নষ্ট না হয়। আধুনিক যান্ত্রিক পদ্ধতিতে কৃষি খামারগুলিতে ক্রেন বা হাইড্রোলিক লিফট ব্যবহার করা হয়। এতে শ্রমিকদের সহজেই উপরে তুলে এনে থোকাগুলো সংগ্রহ করা হয়। কিছু উন্নত খামারে স্বয়ংক্রিয় সেকার মেশিন ব্যবহার করা হয়, যা গাছ নাড়িয়ে দেয় এবং খেজুর গাছের নিচে থাকা বিশেষ ট্রেতে পড়ে। এই পদ্ধতিতে শ্রমিকের কম সময় লাগে এবং দ্রুত খেজুর সংগ্রহ করা যায়। সংগ্রহের পর খেজুরগুলো পরিপক্কতা ও গুণগত মান অনুযায়ী বাছাই করা হয়। উন্নত মানের খেজুর শীতাতপ নিয়ন্ত্রিত গুদামে সংরক্ষণ করা হয়, যাতে দীর্ঘদিন ভালো থাকে। কিছু খেজুর রোদে শুকিয়ে তা বিশেষ প্রক্রিয়ায় সংগ্রহ করা হয়, যা রপ্তানির জন্য উপযুক্ত। সৌদি আরব থেকে খেজুর সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, ইন্দোনেশিয়া, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। সৌদি আরবে খেজুর শুধু কৃষিপণ্য নয়, বরং এটি অর্থনীতি, সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। প্রাচীনকাল থেকে মানুষ দক্ষতা ও প্রযুক্তির সমন্বয়ে এই ঐতিহ্যবাহী কাজটি করে আসছে, যা ভবিষ্যতে আরও উন্নত হবে।